আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আপনারা আমাকে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে ভাগ্যের দরজা খুলিয়ে দেয়। সবার জন্য আমি দোয়া করি। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে একটা আমি আপনার জন্য উপহার দিচ্ছি। কেউ যদি কাউকে যদি সোনা চালান দেয়, যে কোনো চালান, সর্বদিকে সাপ চালান হোক, বাঘ চালান হোক, সিংহ চালান হোক, অগ্নি চালান হোক, ব্রহ্মাচক্র চালান হোক, লোহা চালান হোক, জিন চালান হোক, ভূত চালান হোক, প্রেত আত্মা চালান হোক, পাগলা নরসিংহ চালান হোক, বজ্রঘাত চালান হোক, জ্বর চালান হোক, সূর্যবান চালান হোক, পেট ব্যথা চালান হোক, ডায়রিয়া চালান হোক, কলেরা চালান হোক, কুষ্ঠ চালান হোক, গাড়ি চালান হোক, চালান ইত্যাদি ইত্যাদি আছে। আমি এক কথায় বলি, তান্ত্রিক হতে হলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হবে। অর্থাৎ যেটা চাই সেটা যেন পাওয়া যায়, সেই অর্থাৎ সেটা যেন করা যায়, ভালো হোক বা খারাপ হোক। তো এই জন্য তবে নিজের গা কিন্তু শক্ত রাখতে হবে, ঘর থাকতে হবে। শুধু বৈদ্যলি করলে হবে না। আছে, অনেক আছে, আমি বিভিন্ন জায়গায় দেখছি, শত শত দেখছি আমি, হাজার হাজার এরকম, কিন্তু ওদের বিদ্যাগুলো হয়েছে লাইব্রেরি বিদ্যা, এ বিভিন্ন জনে দেখায়।
কিন্তু এগুলো কিচ্ছু না। তো শুধু গাবন্ধ থাকলেই হবে না, গাবন্ধটা এমন শক্ত হইতে হবে যাতে কেউ যতই কিছু করুক সেটা যাতে কাটাছেড়া করতে না পারে, কাটতে না পারে, যে কাটবে তার যেন উল্টা ক্ষতি হয়, সেভাবে থাকতে হবে বিদ্যা। তো যেমন একটা মানুষের পেটে একটা ডেকচি যদি ঢুকাই দেওয়া হয়, সেই ডেকচিটা ঢুকবে ছোট্ট করে, সামান্য করে, আস্তে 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 সেটা যারা যারা সে ডেকচি চালান দিবেন পেটের ভিতরে ঢুকবে, পেট ব্যথা করবে, আস্তে আস্তে পেট ব্যথা করতেছে করতে দিন দিন কিন্তু বড় হইতে থাকবে। যখন পরিপূর্ণতা ডেকচি হবে তাহলে সে আর বাঁচবে না। এই গ্লাস, গ্লাস এরকম গ্লাসও মানুষের পেটে ঢোকা যায় চালানের মাধ্যমে। যখন ঢুকবে এই পেট ব্যথা করবে, পেট ব্যথা করবে, যখন পরিপূর্ণ গ্লাস হবে সে আর বাঁচবে না। যেমন কচ্ছপ, কচ্ছপও সেরকম, যে কোনো জনের পেটে কচ্ছপটা ঢুকাই দেওয়া যায়, ঢুকবে ছোট্ট পরিমাণ করে, কিন্তু সেটা আস্তে আস্তে বড় হবে। তখন কিন্তু যার পেটের ভিতর ঢুকাবেন তার প্রথমত পেট ব্যথা করবে, মাথা ঘুরাবে, হাত পা চিকন চিকন হয়ে যাবে। যখন পরিপূর্ণ কচ্ছপ হবে সে আর বাঁচবে না। মাছ ঢুকাই দেওয়া যায়, যেমন মাছ কিনতে গেছেন মাছ বাজারে, কিন্তু ইচ্ছা করলে ওখানে ধরেন পঞ্চাশটা মাছ আছে, হঠাৎ একটা মাছ যে বিক্রি করতেছে তার পেটের ভিতরে গেছে, তখন ওর আস্তে আস্তে পেট ব্যথা করবে, বুক ব্যথা করবে, মাথা যন্ত্রণা করবে, হাত পা মারি মারি আসবে, জ্বর আসবে, বমি হবে। যখন পরিপূর্ণ মাছ হবে সে আর বাঁচবে না। যেমন গরুর কতগুলো আম ছাগলের থাকে, এই আমগুলো মানুষের পেটের ভিতর ঢুকাই দেওয়া যায়। যখন সেটা ঢুকবে মানুষটা আস্তে আস্তে শরীরটা ফুলে যাবে, হাত পা ভারী হয়ে যাবে, মাথা যন্ত্রণা করবে, জ্বর আসবে, মাঝে মধ্যে ওই মাংস ধুইলে যেরকম লাল লাল করে সেরকম সেরকম রক্ত বমি হবে, নাকে মুখে সেরকম ইয়ে যাবে। যখন আমটা একটা মানুষের পেটে পরিপূর্ণ হবে সে আর বাঁচবে না।
তো এই জন্য অনেক কিছু আছে, যেমন কলেরা চালান। একটা গ্রামে অথবা একটা এলাকায় যদি কলেরা চালান দেয়, প্রত্যেক ঘরে তিনজন, চারজন, পাঁচজন, একজন, দুইজন, অর্থাৎ ডায়রিয়া, পাতলা পায়খানা এরকম হবে, কলেরা, জল বসন্ত এগুলো হবে। তো মেডিকেলে গেলে কখনো সেটা সুস্থ হবে না যতক্ষণ পর্যন্ত চালানটা ওখান থেকে অর্থাৎ ফিরিয়ে আনা যাবে না। ফিরিয়ে আনার পরে তারপরে ওইটা আস্তে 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 সুস্থ হবে। তো এই জন্য খাস অনেক রকম আছে, ইত্যাদি ইত্যাদি আছে। শুধু তান্ত্রিক হইলে হবে না, তান্ত্রিকের বিভিন্ন কিছু ইয়ে থাকতে হবে। যেমন বজ্রঘাত অর্থাৎ ঠাডার চালান, ঠাডার চালান দিতে একটা ব্যাঙ একটা সাপ, একটা ব্যাঙ একটা সাপ লাগে, তো সেটাকে ব্যাঙের মাথায় আর সাপের মাথায় একটা সীতার খাইম বাঁধতে হবে, ওখানে একটা তাবিজ, তারপরে ওই যে জমিনের যে হাল সই একটা কায়েম দিয়ে একটা লাঙল বানাইতে হবে। যখন মন্ত্র পাঠ করবেন বিজলি চমকাবে, বিজলি যখন চমকাবে ঠিক সেই মুহূর্তে ওই ব্যাঙ এবং সাপকে ওখানে খবর দিতে হবে, ওখানে আগরবাতি জ্বালা দিতে হবে। দেখবেন যে শুধু দ্রুম দ্রুম ঠাডার অর্থাৎ বজ্রঘাত করতেই থাকবে। আর এমনও আসে, একটা গর্ত করবেন, গর্ত করার পরে গর্ততে পরিপূর্ণ পানি দিবেন, পানি দেওয়ার পরে একটা মানকচু পাতা অথবা বিষ কচু পাতা ওখানে ঢাকনা দিবেন, একটা তাবিজ ওখানে দিবেন, দেওয়ার পরে একটা ওই কতগুলো নদীতে পাখি আসে, ওই পাখির হাত দিতে ওখানে ঠিক তাবিজের মাঝখানে গাড়া দিতে হবে, গাঁথি দিতে হবে। যখন গাঁথি দিবেন মন্ত্র জপ করা শেষ, সাতবার মন্ত্র বলতে হবে, সাতবার বলা শেষ আপনার ওখান থেকে চলে যাইতে হবে, না হয় শুধু ওখানে বজ্রঘাত করতেই থাকবে। সালান যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনবেন না, শুধু তাকে ওখানে বজ্রঘাত করতে থাকবে, একের পর এক থালার করতে থাকবে ওখানে। তো এরকম অনেক কিছু আছে, বিদ্যার কোনো শেষ নাই। যেমন আজকে যে সালানের ইয়েটা বলতেছি, একদিকে হয়েছে গা বন্ধ, আর একদিকে হয়েছে অর্থাৎ সাপ সালান বলা হয় সেটাকে। তো আমি দেখাচ্ছি, এই এইটা উপরে তাবিজটা হইল গা বন্ধ, আর নিচে তাবিজটা হইল সাপ চালান। তাবিজটা লিখে সাপের গলায় যখন বান্ধি দিবেন তখন সুই ওখানে অর্থাৎ একটা গাঁথি দিবেন। তো যখন সেটা করবেন তাবিজটা কিন্তু গা বন্ধ নিজেরটা রাখতে হবে, না হয় কিন্তু নিজেরা আক্রমণ করবে। অর্থাৎ তাবিজটা না থাকলে অর্থাৎ নিজের সমস্যা হবে, আর তাবিজটা থাকলে অর্থাৎ সাপটা নিজেকে ক্ষতি করতে পারবে না। তো এই জন্য এই বিদ্যা অনেক রকম আছে, অনেক রকম বিদ্যা আছে। আর শুধু বিদ্যা থাকলে হবে না, বুঝতে হবে, বুঝতে হবে, নিয়ম বুঝতে হবে, বিষ মন্ত্র থাকতে হবে। বিষ মন্ত্র না থাকলে তাহলে সেই তাবিজটার কোনো গুণ থাকে না, সেটা বলতে হবে মৃত। তো এই জন্য তাবিজের অনেক রকম আছে। তো এতক্ষণ দেখলেন আপনারা যেটা সাপ চালান এবং গাবন্ড সহকারে সেটা দেখাইলাম। তো আমি আরও আগামীতে বিভিন্ন রকম ইয়ে দেব। আর আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার ফোন নাম্বার দিছি, মোবাইল নাম্বার, আপনারা ওখান থেকে নাম্বারটা সংগ্রহ করে ডেকে আমাকে কল করতে পারেন, আমার কাছে আসতে পারেন। তো এখন আবার বিভিন্ন এসব কাজে প্রতারক বাইর হয়েছে, আপনারা কখনো সেটা করবেন না। বিকাশের মাধ্যমে কেউ যদি এরকম যদি বলে আমি তাবিজ পাঠাবো, টাকা পাঠান, সেটা কখনো করবেন না। সেটা হচ্ছে প্রতারণা করতে পারে আপনাদের সাথে। আপনারা সরাসরি আসবেন, বাসায় আসি সামনাসামনি কথা বলবেন। আগে প্রথমত হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে কি কাজ সেটা আপনারা করতে পারবেন। যে কোনো কাজ হোক অবশ্যই করতে পারবেন। তো ঠিক আছে, আমি আর কি বলবো, আবার আপনাদের সাথে আগামীতে দেখা হবে। আমি বিভিন্ন ভিডিও দিতে চেষ্টা করব, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমার YouTube channel, Facebook channel like, comment, share, subscribe করবেন। তো আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আপনাদের প্রয়োজনে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে কেউ যদি এরকম যদি কাজকর্ম থাকে আসবেন, অবশ্যই আমি সেটা সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। তো ঠিক আছে, আমি আপনাদের কাছে আরও একবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আবার দেখা হবে, ক্ষণিকের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।